ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাংপিং পংশনয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে মিথুন রাশির বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দশম ভাব দিয়ে আপনাদের চন্দ্র যাচ্ছে, আর অষ্টক বর্গে ডট হিসাবে ছাব্বিশ পেয়েছেন। রোপাস ranking eight point forty three forty two আছে। সেই দিক থেকে দেখতে গেলে আপনি অনেকটা পজিটিভ ভাইব্রেশনে গেলেন। আজকের দিনে প্রত্যেকটা গ্রহই মোটামুটি স্ট্রেংথ ধরে বসে আছে। আর আপনার হচ্ছে রাশি আজকের দিনে চন্দ্রদেব হচ্ছে গিয়ে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র দেবে, শনি এবং বুধের নক্ষত্র দিয়ে যাচ্ছে আজকের দিনটা। তো আজকের দিনে বুধদেব তো শনিদেব হচ্ছে fifty one percent, Budhdev ninety nine percent কাজকর্ম করবে। অন্যান্য গ্রহরা চন্দ্র ভালো পজিটিভ আছে ninety one percent, Rabidev eighty seven percent, Mangaldev sixty one percent, Brihaspatidev twenty eight percent এবং শুক্রদেব এইটটি থ্রি পার্সেন্ট কাজকর্ম করছে। তো সভাপতি আজকের দিনটা আপনাদের রহস্যমূলক কাজকর্ম এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে প্রভাব বিস্তার হতে যাচ্ছে আজকের দিনটায়। আর বিশ্লেষণাত্মক ক্ষমতা যেগুলো আছে সেটাকে সঠিকভাবে কাজে লাগাবার চেষ্টা করুন। যতই প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ুন না কেন, আজকের দিনে eight point forty two রোপাস ranking আপনাকে বাঁচিয়ে দেবে, আপনাকে প্রতিকূলতা থেকে উঠিয়ে নিয়ে আসবে আজকের দিনটা। আর ঘটনাচক্রে স্বাস্থ্যের ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে, রবি মঙ্গল বুধ শুক্রের এই যে কম্বিনেশন তৈরি হয়ে আছে এবং সেখানে লগ্নবতী দগ্ধ অবস্থায় আছে, তাই শরীরে ক্লান্তি, ত্বকের সমস্যা এবং স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। তাই একটু খাদ্য তালিকার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। গজকিশোরী যোগ যদি বা পড়ে যাচ্ছে তাদের জীবন শক্তি বজায় থাকবে। আপনাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রটা মনোযোগ দিতে কষ্ট হবে, তবে রূপা র্যাঙ্কিং বেশি আছে তো সেক্ষেত্রে ভালো হয়ে যাবে বলে মনে করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ থাকছে, ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার প্রবল যোগ আছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে প্রাপ্তির যোগ থাকছে আজকের দিনটায়। আকস্মিক ব্যয় হতে পারে, অষ্টমস্ত গ্রহরা থাকলে একটু বেশি ব্যয় করে দেয় আর কি। ছাব্বিশ ডট তো মাঝেই লাভের ইঙ্গিত দিচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে আলোচনা আলাপ আলোচনা ফলপ্রসূ হতে পারে আজকের দিনটা। চাকরির জায়গাটার ক্ষেত্রে পেশাগত দায়িত্ব আসবে আজকের দিনটা। আমলা যোগ আছে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি জায়গাটা তৈরি হয়ে আছে। বিকেলের পরে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় ঝুঁকি আজকের দিনে বেশি নিতে যাবেন না, কেন বক্রি তো বৃহস্পতি, শুক্র দগ্ধ। তবে কনসালটেন্সি ব্যবসা, বিমা, লোহা লক্করের ব্যবসা বাণিজ্য এই সমস্তগুলো তো ভালো দিকে যাওয়ার কথা আজকের দিনটা। মোটের উপরে পরিবর্তন, জায়গার পরিবর্তন, ব্যবসা ব্যবসা স্থান পরিবর্তন, এসব করার জন্য চিন্তা ভাবনা করছেন, একটু থমকে যান আপনারা।
প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে, প্রেমের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সূক্ষ্ম দগ্ধ ভুল বোঝাবুঝি একটু হতে পারে। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে আপনাদের। কেতুর জন্য একটু আধ্যাত্মিক কোনো বন্ধনের অনুভব আপনারা বেশি করতে যাচ্ছেন। আজকের দিনে যে ভ্রমণের জায়গাটায় বাধা বিপত্তি আসতে পারে, বিদেশ ভ্রমণের যোগও আছে আবার, কিন্তু ছোটোখাটো ভ্রমণে বাধা আসবে, বিদেশ ভ্রমণে ভালো হবে। সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে সুখবর পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা। আমলা যোগে আপনার পেশাগত উচ্চতা বৃদ্ধি পেতে যাচ্ছে। গজকিশোরী যোগে আপনার বৃদ্ধি, মেধার বৃদ্ধি হবে। কেমদ্রুম যোগ আছে, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে গিয়ে একাকিত্ব অনুভব হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। হালকা সবুজ এবং রূপালী কালার ব্যবহার করুন। পাঁচ সাত সংখ্যাটা যাচ্ছে আজকের দিনটা। দুপুর দুটো দুই মিনিট থেকে চারটে তিরিশ মিনিট আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম। গণেশজিকে আরাধনা করবেন আজকের দিনে, অন্তত পাঁচটা দুর্বা পাতা দেওয়ার চেষ্টা করবেন। আর অসচ্ছল যারা শিক্ষার্থী বন্ধু আছে তাদেরকে কিছু সামগ্রী যদি শিক্ষা সামগ্রী কিনে দিতে পারেন ভালো হবে। বাড়িতে বিকালবেলা অবশ্যই কর্পূর জ্বালাতে ভুলবেন না আজকের দিনটা। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দগ্ধ অবস্থা তো মঙ্গল হয়ে আছে, অষ্টমস্ত। ধৈর্য হারাবেন না, চোট আঘাত লাগতে পারে, সাবধানে চলাফেরা করতে হবে, র্যাশ ড্রাইভিং করবেন না। ওই আগুন, বিদ্যুৎ এবং সার্ফ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনার ভাগ্য সহায় হবে, কোনো জটিল সমস্যার সমাধান হঠাৎ করে পেয়ে যেতে পারেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত শুভ, আধ্যাত্মিক শান্তি এবং সামাজিক সম্মান বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।